চলমান তাপপ্রবাহের মধ্যে রোববার হিটস্ট্রোকে সারা দেশে শিক্ষক, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, কৃষকসহ সতেরো জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের হিসাবে দেশের ইতিহাসে এর আগে একদিনে হিটস্ট্রোকে এত মানুষের মৃত্যুর রেকর্ড নেই। এদিকে পঞ্চম দফায় হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। রোববার থেকে বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকবে তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপপ্রবাহের কারণে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আজ সোমবার বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার তেরো জেলায় তাপমাত্রা ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির ওপরে। চব্বিশ ঘন্টায় রাজধানী ঢাকার তাপমাত্রা আরও দুই ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, রোববার রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা শনিবারের চেয়ে এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। এখন যে পরিস্থিতি, তাতে চলতি মাসে তাপমাত্রার তারতম্য হওয়ার সম্ভাবনা অনেক কম। এদিকে পাঁচ বিভাগে প্রচণ্ড দাবদাহের মধ্যে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগে ঝড় বৃষ্টি হচ্ছে। ফলে এই তিন বিভাগে আবহাওয়া সহনীয়। চট্টগ্রাম, সিলেট বিভাগের দু এক জায়গায় আজ অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রাজশাহীতে বিয়াল্লিশ, খুলনায় চল্লিশ, চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক আট, সৈয়দপুরে চল্লিশ দশমিক দুই, মোংলায় একচল্লিশ, টাঙ্গাইলে চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সহ তেরো জেলায় তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রির উপরে। এদিকে প্রচণ্ড গরমে রাজধানী সহ চট্টগ্রাম, মাদারীপুর, রাজশাহী, নরসিংদী, গোপালগঞ্জ, খুলনা, নওগাঁ, বরিশাল, যশোর, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, গাইবান্ধায় হিটস্ট্রোকে সতেরো জন মৃত্যুর খবর পাওয়া গেছে। তাপপ্রবাহের মধ্যেই কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ আমেরিকার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম সহ বিভিন্ন মডেল বিশ্লেষণ করে জানিয়েছেন, মে মাসের তৃতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়ই যদি বাস্তবে সৃষ্টি হয় তবে ঘূর্ণিঝড়টির নাম হবে রিমাল। এই নামটি মধ্যপ্রাচ্যের দেশ ওমানের দেওয়া। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি পনেরো মের পরে সৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। Desk report, Samakal.